নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব বৃশ্চিক রাশির বন্ধুদের জন্য অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফোর কেমন যেতে পারে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা। আপনার রাশি বা লগ্নভাবের মধ্যে রাহু, শনি এবং বৃহস্পতির দৃষ্টি পড়ছে এবং রাশিপতি ও ষষ্ঠপতি অষ্টমে বসে আছে। এরকম ক্ষেত্রে আপনাদের একটু শারীর শরীর সংক্রান্ত ব্যাপারে সতর্কতার দরকার আছে। পেটের গণ্ডগোল হতে পারে, খিঁচুনির ব্যাপার থাকবে বা একটু অসতর্কতার কারণে আপনার শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে। সতর্কতা কিছুটা বেশি দরকার আছে। কুড়ি তারিখের পর থেকে আপনার শরীর স্বাস্থ্য অনেকটা বেটার দিকে যাবে বলে আশা করছি। আর্থিক জায়গাটা যদি ধরেন, আর্থিক জায়গার অধিপতি গ্রহ কিন্তু আপনার বৃহস্পতি, পঞ্চম ভাবের অধিপতিও আপনার সপ্তমভাবে বসে আছে। তো সেক্ষেত্রে বলবো আর্থিক জায়গাটা আপনাদের মোটের ওপরে ভালোর দিকে যাবে বলে মনে করছে। মাসের প্রথম দিকটা অত্যন্ত ভালো, শেষের দিকটায় আপনাদের খরচ খরচা বৃদ্ধি পেতে পারে সতেরো তারিখের পরে। এটা মাথায় রেখে চলবেন। তো খরচকে কন্ট্রোল করতে হবে আপনাদের ক্ষেত্রে। তৃতীয় ভাব এবং চতুর্থ ভাবের অধিপতি চতুর্থে বসে আছে। তৃতীয় ভাবকে আপনার বৃহস্পতিদেব এবং মঙ্গলদেব যেহেতু দেখছে, তাই আপনাদের সাহসের মধ্যে একটা আপস অ্যান্ড ডাউনস দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। সাহসটাকে বজায় রাখতে হবে, রেগে যাওয়া থেকে দূরে থাকতে হবে, ইগোয়েস্টিক প্রবলেম থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। বাড়ির পরিবেশটার মধ্যে আজ এই মাসটাতে যেটা দেখা যাচ্ছে, শনিদেব তো আপনার তৃতীয় অধিপতি চতুর্থে বসে থাকছে এবং আপস অ্যান্ড ডাউনস কিছুটা থাকলেও মোটের উপরে চলনসই হবে বলে মনে করছি। প্রেমের জায়গাটার ক্ষেত্রে এই মাসটাতে উত্থান পতনের পরেও বলবো কিনা যে সম্পর্কের মজবুতি আপনাদের থাকবে। পঞ্চম ভাবেতে রাহুর অবস্থান থাকছে, পঞ্চম পতি সপ্তমে বসে আছে, মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করছি। ব্যবসা বাণিজ্য যারা চালাচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো এই মাসটা আপনাদের ক্ষেত্রে অনুকূল সময় হতে যাচ্ছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে লাভ প্রাপ্তির সুযোগ থাকছে, অনেকটা বেশি আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা থাকছে। দাম্পত্যের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা এই মাসটাতে থাকছে, মোটের উপরে শুভ ফল পাবেন, ভালো হতে যাচ্ছে। লেখাপড়া যারা করছেন তাদের ক্ষেত্রে বলবো মাসের শুরুটা কিছুটা চাপা উত্তেজনা হয়তো আপনাদের থাকবে, এরপরে আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। চাকরির জায়গাটা যে বলছিলাম উন্নতির যোগ থাকছে, ভালো ফল পেতে যাচ্ছেন, ঊর্ধ্বতনের কর্তৃপক্ষের থেকে শুভ ফল পাবেন। মাথায় রাখতে হবে একাদশ ভাব দিয়ে রবি থাক চলে যেতে থাকবে, কিন্তু সতেরো তারিখের পরে আপনাদের একটু সতর্কতা অবলম্বন করতে হবে। চাকরি ক্ষেত্রে ঝুট ঝামেলার মধ্যে হয়তো পড়ে যেতে পারেন, কিছুটা চ্যালেঞ্জিং জায়গায় পড়ে যেতে পারেন, খেয়াল রাখতে হবে। একাদশপতিও দ্বাদশে পড়ে বসে যাবে, সেক্ষেত্রে মানে দ্বাদশভাবে বসে গেলে একটু সমস্যা তৈরি হয়ে থাকে।
বুধদেব আপনার দশ তারিখের পরে দ্বাদশভাবে বসছে এবং রবিদেব সতেরো তারিখের পরে দ্বাদশে বসে যাচ্ছে। এই মতো অবস্থায় আপনাদের কর্মজীবনের ক্ষেত্রে কিছুটা ব্যাঘাত হয়তো সৃষ্টি হতে পারে, একটু খেয়াল রেখে চলতে হবে। এবং দাম্পত্যের ক্ষেত্রে শেষ দিক, শেষ ভাবটায়, শেষ দিকটায় একটু সমস্যা থাকতে পারে, ইনভেস্টমেন্ট আপনাদের ক্ষেত্রে হতে পারে, খেয়াল রেখে আপনাদের চলতে হবে। এই পর্যন্ত রইল। আর অবশ্যই আপনারা দৈনিক রাশিফল দেখবেন। দৈনিক রাশিফলেতে আপনি রেগুলার আপনাদের আপডেট দিয়ে থাকি, আর পঞ্চাঙ্গের ভিডিওটা দেখে আপনারা ডিসিশান নেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি হবে, নিশ্চিতভাবেই ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধু, সঙ্গে থাকুন, ভালো থাকুন।